ঘড়ির কাঁটায় তখন সকাল ৯টা। শুনশান নীরব হাসপাতালের পরিবেশ, তালাবদ্ধ টিকিট কাউন্টার ও চিকিৎসকদের কক্ষ। তত্ত্বাবধায়কের কক্ষ খোলা আছে, কিন্তু তিনি উপস্থিত নেই। হাজিরা খাতায়ও নেই কারও উপস্থিতির স্বাক্ষর। তবে সাংবাদিকদের ক্যামেরা দেখে তোড়জোড় শুরু হলো কর্মচারীদের। দীর্ঘ অপেক্ষার পর চিকিৎসকদের দেখা মিললেও সেবা নিয়েই সন্তুষ্ট নন রোগীরা।
আমি 10টা আগে এসেছি, 10-15 মিনিট আগে। এখন 10টা 10 বেজেছে, মানে 15-20 মিনিট ধরে ওয়েট করছি, আমার বাচ্চাকে দেখাবো। এখনো দেখাতে পারিনি আমি।
কেন?
ডাক্তার এখনো আসেনি তো।
আমাদের সমস্যাগুলো যে আমরা বলবো তাদেরকে, তারা আমাদের সমস্যাগুলো শুনে না।
1 ঘন্টা আগে আসছি, 1 ঘন্টা পর ডাক্তার দেখাইলাম, 4টে ওষুধ লেখছে, একটা পাওয়া যাবে আর 3টে বাইরে কিনা লাগবে।
হাসপাতালটিতে ২৫০ শয্যার অনুমোদন থাকলেও বর্তমানে ১০০ শয্যার সেবা চালু আছে। ৩৯টি চিকিৎসক পদের বিপরীতে কর্মরত আছেন মাত্র ১৬ জন। ১৯ জন মেডিকেল অফিসারের মধ্যে ১৫টি পদই খালি, আর যে চারজন আছেন তাদের দুজনও অনিয়মিত। সিনিয়র জুনিয়র মিলিয়ে মোট ১১ জন কনসালটেন্ট থাকলেও কেউই ঠিকমতো অফিস করেন না বলে অভিযোগ রয়েছে। উপসহকারী কমিউনিটি স্বাস্থ্য কর্মকর্তা দিয়েই চলছে জরুরি বিভাগের চিকিৎসা সেবা। ফলে সামান্য অসুস্থতা নিয়েই যেতে হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
আমাদের সদর হাসপাতালে মেডিকেলে কোনো ডাক্তার, এমবিবিএস ডাক্তার নাই। আর পেটের ব্যথা যে কোনো রুগী আসুক, খালি এফআর করে দেয় রংপুর রংপুর। ওষুধপাতি তো সদর হাসপাতালে নাই বলতেই চলে।
রুগী ধরে এসছি, হাসপাতালে ডাক্তার নাই, বেড নাই। আমি নিচে একদিন ছিলাম, তারপরে আমাকে বেড দিয়েছে।
তো হসপিটাল নামে আছে, মূলত আমরা যখন সেবার জন্য আসি এখানে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। এখানে প্রতিনিয়ত আমরা ডাক্তারের দেখা পাই না।
হাসপাতালে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের দৌরাত্ম্য চলে বেশ। সরকারিভাবে পর্যাপ্ত ঔষধ সরবরাহ আছে, তবে চিকিৎসকরা লিখছেন বাইরের কোম্পানির ঔষধ। আর ঔষধ বিতরণকারী কম্পাউন্ডাররাও রোগীদের বুঝিয়ে দিচ্ছেন না সেবনের নিয়মাবলী। ফলে বিড়ম্বনা হচ্ছে দীর্ঘ থেকে দীর্ঘতর।
আমার এই বাচ্চার এই সমস্যা, সর্দি কাশি, আমি এখানে আসছি। আমার 5টা ওষুধ 2টা এখান থেকে দিছে, 3টে আমাকে বাইরে থেকে কিনতে হবে। ওষুধ কিভাবে খাওয়াইতে হবে এটাও বলি দেয় নাই।
5 টাকা যেই কাগজের দাম এই জায়গায় 10 টাকা নেয়, তাও কই না আর কি 10 টাকায় দিলাম। আর এই জায়গায় ওষুধ কিনা লাগবে, এই জায়গার থেকে দিবে না, কেন এই জায়গায় ড্রপ নাই আর কি, সেই জন্যে। আর যে ওষুধগুলো এই যে দুইটা খাওয়ার ওষুধ দিছে এগুলোও কিনতে হবে।
হ্যাঁ, আমি গতকালকে বিকালে এই বাচ্চাকে নিয়ে এখানে ভর্তি হয়েছি। এ পর্যন্ত কোনো ডাক্তার বাচ্চাকে দেখে নাই, তো কোনো ডাক্তার নাই। সে সকালে একবার রাউন্ডে দিয়ে চলে যায়, আর সারাদিন রাতের মধ্যে কোনো ডাক্তার নাই। এখানে ম্যাক্সিমাম ইয়ারে বাইরে থেকে কিনা লাগে, যেটা একেবারে কম মূল্যে সামান্য কিছু প্রয়োজন সেটা দেওয়া লাগে। যেমন আমি একটা ক্যানুলা, তারপর টেপ, এটাও আমার বাইরে থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে।
তো যেই ওষুধ লেখে দিছে সেই ওষুধ আমার সমর্থ নাই কিনবার। এখন দুইটা ওষুধ দিছে, এই দুইটা ওখানে আছে, আর কিনবার আমার সামর্থ্য নাই।
হাসপাতালটিতে প্যাথোলজির জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, কিন্তু টেকনিশিয়ান ও চালনার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে সেসব।
আমাদের স্ক্যানারটা অনেক ছোট, ইনস্ট্রুমেন্ট অনেক থাকার কারণে দেখা যাচ্ছে যে অনেকগুলো চালানোই হচ্ছে না, সেজন্য বিকল হয়ে আছে, জায়গা দিতে পারতেছি না আমরা পেশেন্টদের। মাঝে মাঝে এমনও হয় যে 14টা 15টা পেশেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু একটা করে বেডে দুইটা করে দিতে হচ্ছে আমাদের, শুধু হচ্ছে জায়গা সংকুলানের জন্য।
এই তিনজন মেডিকেল অফিসারের ইয়ে দিয়ে মানে জনবল দিয়ে আমাদের কিন্তু এই হাসপাতালের যে সার্বিক কার্যক্রম পরিচালনা করা খুব কঠিন। তো সেক্ষেত্রে আমাদের কনসালটেন্ট এবং মেডিকেল অফিসার এবং এসএসসিএমওদের দিয়েই কিন্তু আমাদের মানে মোটামুটি যে আমাদের যে ডাক্তারের স্বল্পতাটাকে আমরা মোটামুটি কাভার করে কাজ করার চেষ্টা করতেছি। কিন্তু সেক্ষেত্রে আসলে যে মানে মানসম্পন্ন সেবা, স্বাস্থ্যসেবা দিতে গেলে যে পদক্ষেপগুলো আমাদের নেওয়া দরকার সেগুলো কিন্তু আমরা নিতে পারতেছি না। তো আমি চেষ্টা করছি যাতে জিনিসটা স্বাভাবিকের দিকে আসে, তারা যেন সময় মতো আসে এবং এখান থেকে নির্ধারিত সময় 2:30টার আগে যেন তারা হাসপাতাল লিভ না করে।
স্থানীয়রা বলছেন, প্রায় 18 লাখ মানুষের চিকিৎসা কেন্দ্র লালমনিরহাট সদর হাসপাতালের জনবল সংকট দূর করে কর্মকর্তাদের দায়িত্বশীল করা গেলে স্বাস্থ্যসেবার মান উন্নয়নের পাশাপাশি নিশ্চিত হবে জেলাবাসীর মৌলিক অধিকার। Majed Masud, LTV news desk.